শাকিব খান বাংলা চলচ্চিত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। শুধুই কি বাংলা চলচ্চিত্রে তিনি গুরুত্বপূর্ণ, আর কোথাও না? আমার আলোচনা হচ্ছে উপমহাদেশীয় চলচ্চিত্রে শাকিব খান কেন অত্যাবশ্যকীয় হয়ে উঠছেন। এর কারণ বলতে হয়, সাউথের সিনেমা যেগুলো প্যান ইন্ডিয়া সিনেমা হয়ে উঠল বা সর্বভারতীয় সিনেমা হয়ে উঠল, সেই সুবাদে আমাদের বাংলাদেশেও সাউথ ইন্ডিয়ান সিনেমা আর প্রবল একটা উচ্ছ্বাস আমরা দেখলাম। আমরা এনটিআর হোক, রামচরণ হোক, প্রভাস হোক বা অন্যান্য যারা আছে, তারা যেরকম আমাদের কাছে খুব পপুলার হয়ে গেলেন, অনেকাংশে আমরা দেখলাম যে সেই বিজয়কে দেখার জন্য, বিজয় সেতুপতি হোক বা থালাপাতি বিজয় হোক, তাদেরকে দেখার জন্য আমরা এমনভাবে হুমড়ি খেয়ে পড়লাম, আমরা নানান ধরনের বৈধ অবৈধ উপায়ে তাদের সিনেমাগুলো দেখতে শুরু করলাম এবং আমরা ভক্ত হয়ে গেলাম তাদের। এত ফ্যান ফলোয়ার সাউথ ইন্ডিয়ান বাংলাদেশে, এটা মানে গুণে শেষ করা যাবে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বলিউডের অনেক সিনেমা বা বলিউডের অনেক স্টারের চেয়েও সাউথের সিনেমা এবং সাউথের স্টারদের প্রতি আসক্তি এবং আগ্রহ বেড়ে যায় তুলনামূলকভাবে অনেক বেশি। তো সেই জায়গা থেকে আমরা যখন দেখলাম যে শাকিব খান প্রিয়তমা সিনেমার পরে তিনি যে ঝড়টা তুললেন, প্রিয়তমার পর রাজকুমার বা তারপরে সবচেয়ে সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে তিনি খেলাটা দেখালেন হচ্ছে তুফান সিনেমায়। দরদের কথা আমি বলছি না, কারণ দরদের অত সাফল্য আমরা দেখিনি। তবে অসাধারণ একজন অভিনেতাকে, শাকিব খানকে অসাধারণ একজন অভিনেতা হিসেবে দেখা গিয়েছিল দরদ সিনেমায়। তবে তুফান সিনেমাটা আহ শাকিব খানকে একদম অন্য মাত্রায় নিয়ে যায়। এর প্রমাণ পাওয়া যায় কলকাতাতে কোনো একটা অনুষ্ঠান ছিল সম্ভবত এসকে মুভিজ বা কোনো একটা ছিল, আমার মনে পড়ছে না। আমি দেখলাম ইউটিউবে দেখেছিলাম যে কলকাতার যারা সুপারস্টার, যারা বড় বড় নির্মাতা, যারা বড় বড় অভিনেতা অভিনেত্রী, তাদের তারা লাইন ধরে যাচ্ছে শাকিব খানের সাথে দেখা করার জন্য। আমরা তো মহেশ ভাটের সাথেও তার একটা দারুণ একটা ছবি দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম। তো শুধু যে মানে আমাদের দেশেই শাকিব খান অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন বা একা একটা নিজস্ব একটা ইন্ডাস্ট্রি হয়ে উঠছেন তা না। শাকিব খান এই কোভিডের আগেও তিলে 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 নিজেকে গড়ে তুলেছেন। সেই মহানায়ক মান্নার সময় থেকেই তো তিনি সফলতার মুখ দেখছিলেন এবং সাকিবিয়ানদের তৈরি করছিলেন। তো অনেকে তো তাকে সালমান শাহর সাথে তুলনা করতে শুরু করেছে, অনেকে বলছে যে সালমান শাহকেও তিনি পেরিয়ে গেছেন, অনেকে বলছে যে মান্না, নায়ক মান্না যে মহানায়ক, তার জায়গায় তিনি শ্রদ্ধার জায়গায়, বড় জায়গায় ঠিক আছে, কিন্তু শাকিব খানের যে স্বতন্ত্র একটা অবস্থান, এটা নিয়ে এখন আর সন্দেহ নাই। আমরা যারা অনেকেই একসময় শাকিব খানকে দেখে নাক সিটকাতাম যে শাকিব খানের সিনেমা দেখবো কেমন, মানে যায় না আমাদের সাথে ইত্যাদি ইত্যাদি, তারাও কিন্তু শাকিব খানকে দেখে মানে বাংলা ভাষায় বলতে হয়, খাস বাংলায় টাসকি খাওয়া, আমরা স্তব্ধ হয়ে গেলাম যে প্রিয়তমাতে তার যে লুক, তার যে অভিনয়, তার যে দক্ষতা, এটা দেখে আমরা রীতিমতো যারা বাণিজ্যিক সিনেমা দেখতে গেলে ভারতবর্ষের অন্যান্য অঞ্চলের সিনেমা দেখি, সেটা সাউথের সিনেমা হোক বা বলিউডের সিনেমা হোক, আমরা কিন্তু দেখতে শুরু করলাম হচ্ছে শাকিব খানের সিনেমা এবং অপেক্ষা করতে লাগলাম যে এরপরে শাকিব খানের কোন চমকটা আছে, কি আসছে। তো প্রিয়তমা, রাজকুমার, বরবাদ এগুলো তো ছিলই। তারপরে তুফানের যে ঝড়টা, তুফান মানে তুফান, রায়হান রাফির তুফানটা অসাধারণ। এবং কি সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমরা যে টিজারটা দেখলাম মেহেদী হাসান হৃদয়ের এই যে বরবাদ সিনেমার, আপনি কিন্তু খেয়াল করবেন কেউ কেউ বলছেন যে অ্যানিমেল সিনেমাটাকে কপি করা হচ্ছে, নাকি সাউথের কোনো সিনেমাটাকে কপি করা হচ্ছে না, বলিউডের কোনো কপি করা হচ্ছে না। দেখেন বলিউডের সালমান শাহর সরি সালমান খানের সালমান খানের সিকান্দার মুক্তি পেয়েছে, সিকান্দারের টিজারটা করতে পারে দেখেছি, সেটা কয়েকশো কোটি টাকার সিনেমা। আর বরবাদের অত বাজেট নাই, কিন্তু বরবাদ কিন্তু কোনো অংশে তার যে খেলাটা দেখিয়েছে সেখানে কিন্তু কোথাও কোথাও মনে হয়েছে যে সিকান্দারের চেয়েও ভালো মানে ডেলিভারি দিয়েছে, সিকান্দারের চেয়েও ভালো আউটপুট আমরা দেখতে পেরেছি বরবাদের মধ্যে। শাকিব খান যখন জিপে উঠে বসে এবং বসে যখন করে, ওটা কিন্তু একটা অসাধারণ লুক, এটা দুর্ধর্ষ, তার যে তাকে যে যেমন লাগে আর কি। জানি যে এই সিনেমাতে প্রচুর ভায়োলেন্স আছে, অনেক কিছু আছে, কিন্তু ওই যে মায়ের কথাটা যখন আমরা শুনতে পাই, বাবাকে যখন প্রশ্ন করাটা শুনতে পাই টিজারের মধ্যে, আমরা তো জানি না সিনেমায় কি আছে, তবে আমাদের কেন যেন মনে হচ্ছে যে এই সিনেমাটা ওলট পালট করে দেবে অনেক হিসাব নিকাশ। এবং শাকিব খানের প্রতি আমাদের অনেককেই, আমাদের যাদের প্রথাগত অবস্থান ছিল সেখান থেকে পরিবর্তন করে এখনো যারা শাকিব খানকে নিতে পারেন নাই তাদেরকেও মনে হয় ঝুঁকিয়ে দেবেন এই বরবাদ সিনেমায় তার পারফরমেন্সের মাধ্যমে। তো মেহেদী হাসান হৃদয়ের মনে হয় সম্ভবত এটা প্রথম সিনেমা, এটাতেই যে যেভাবে তিনি দেখালেন টিজারে, তাতে মনে হলো যে আসলে তিনি তৈরি হয়েছেন। এবং কি তিনি যে তৈরি হয়েছেন তা না, শাকিব খান নিজে যে তাকে দেখালেন যেভাবে, তাতে মনে হলো যে শাকিব খান নিজেও সম্ভবত নিজেকে নিয়ে ভাঙচুরের খেলাটা খেলছেন প্রতিনিয়ত, নিজেকে বৈচিত্রতা নিজের ভেতরে নিয়ে আসার জন্য অনেক পরিশ্রম তিনি করছেন। এটা বরবাদের টিজারে আমরা দেখতে পেলাম। আমরা যিশু সেনগুপ্তকে দেখলাম শেষে যে দৃশ্যটা, এটা কিন্তু একটা আলাদা চমক। আমরা দেখেছি যে সাউথ ইন্ডিয়ান সিনেমায় তার চমক দেখেছি, এবং ভারতের যে দেবের যে সর্বশেষ সিনেমা ব্লকবাস্টার হিট হলো যে খাদান, সেটা কেন জানি মনে হয় দেব যত সুপারস্টারই হোক না কেন যিশু সেনগুপ্তর এই অংশগ্রহণটা অসামান্য করে তুলেছিল। তো এটাতে যে অভিনয় করেছে সে প্রিয়তমার নায়িকা, সেও খাদানেরও নায়িকা, সে আবার বরবাদে আমরা তাকে দেখতে পাচ্ছি। ইধিকা পাল, সেও দারুণ, সম্ভবত দারুণ কিছু হবে। বাংলাদেশের শ্রোতারা, বাংলাদেশিরা সম্ভবত নতুন কিছু দেখতে যাচ্ছে বরবাদের মাধ্যমে। আমি যেটা বলি যে আমরা নিজেদেরকে কখনো বড় করে দেখতে চাই না, আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা থাকে, কিন্তু বরবাদ সেটাকে, সেই ধারণাকে, সেই ধ্যান ধারণাকে ভেঙে চুরে দিয়েছে বরবাদের যে টিজারটা আর কি। আমি সিনেমা এখনো আসে নাই, সিনেমার খবরও জানি না, বা আমি কোনো পেইড এজেন্ট না, আমি আমাকে কেউ টাকাও দেয় নাই যে এই সিনেমা নিয়ে প্রমোশন করেন এইসব এসব, তা না। কিন্তু আমার জানেন যে আমার এই চ্যানেলে যে সমস্ত সিনেমাগুলো নিয়ে কথা বলি, ক্লাসিক সিনেমা নিয়ে কথা বলি বা সমসাময়িক বা প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলি, আমাকে কেউ প্রভাবিত করে না, আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়ে কথা বলি। তো বরবাদ এই সিনেমাটা আমি মেহেদী হাসান হৃদয়ের এই বরবাদ সিনেমাটার জন্য, শাকিব খানকে দেখার জন্য আমি অপেক্ষা করছি যে আমি পুরো সিনেমাটা আমি সিনেমা হলে বসে দেখতে চাই, কারণ এটাতে মনে হচ্ছে যে একটু অন্য মাত্রার শাকিব খানকে দেখতে পাচ্ছি। যখন শাকিব খান জিপে উঠে বসে বা শেষে যখন সে হেলিকপ্টারে উঠতে যায়, সেই যে দৃশ্যটা, এসব দেখে আমার মনে হচ্ছে যে উপমহাদেশীয় চলচ্চিত্রে শাকিব খানকে জরুরি। আমরা এখন সাউথ ইন্ডিয়ান সিনেমায় শাকিব খানকে দেখতে পারি, বলিউডেও শাকিব খানকে দেখতে পারি, পশ্চিমবঙ্গের সিনেমায় আমরা শাকিব খানকে দেখতে পারি। এবং পশ্চিমবঙ্গের সিনেমা তারা দেখে শাকিব খানকে নিয়ে ছবি করে, ঠিক আছে, কিন্তু খাদানের মতো একটা কিছু আমরা কলকাতা থেকে দেখতে পারি শাকিব খানের কোনো চরিত্রের রূপায়ণে, কিংবা সাউথ ইন্ডিয়ান কোনো সিনেমা আমরা প্রভাসের সঙ্গে বা এনটিআরের সঙ্গে বা রামচরণের সঙ্গে বা যে কারোর সাথে আমরা তাকে দেখার আশা করতেই পারি। আর যদি বলিউডে যদি শাকিব খানের এই যে লুক, এই যে অসাধারণ লুক এবং তার যে পারফরমেন্স, এটা যদি যুক্ত করা যায়, এই যে মানে এটা যদি কোলাবোরেট করা যায়, তাহলে এটা দুঃসাহস বা স্পর্ধার কোনো কথা হবে না। আমি মনে করি বরবাদ সিনেমার টিজার দেখার পর আমার মনে হলো যে শাকিব খান শুধু বাংলাদেশের না, উপমহাদেশের চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। শাকিব খান আন্তর্জাতিক হয়ে উঠুন এবং তার যে